আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে আমি রাসেল আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে অনেক ধারণা দেবে, কারণ আপনারা জমিতে আবাদ ফসল করতে গেলে আপনাদের এই কথাগুলো আর এই জিনিস সম্পর্কে আপনাদের অনেক কাজে লাগবে। তাই আমি চাই যে আপনারা ভিডিওটা না টেনে আমার ভিডিওটা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন, আসলে আজকে আমি কি বিষয় নিয়ে এখন কথা বলবো সেটা আপনাদের বলবো। বিভিন্ন প্রকারের রাসায়নিক সার নিয়ে কথা বলবো, যেমন ইউরিয়া সার, ড্যাপ সার, পটাশ সার, মানে সার নিয়ে আমি কিছু কথা বলবো। তো চলুন প্রিয় দর্শক। প্রিয় চাষি ভাই এবং কৃষক ভাইরা, আপনাদেরকে এখন বলবো, মানে যে কথাটা নিয়ে আমি আলোচনা করব এখন সেটা হচ্ছে রাসায়নিক সার নিয়ে কিছু কথা বলবো। যেমন বিভিন্ন প্রকারের রাসায়নিক সারের কাজ। আমরা কৃষি জমিতে সবাই বিভিন্ন রকম সার ব্যবহার করে থাকি, কিন্তু কোন সার ফসলের জন্য কী কাজ করে তা কিন্তু আমরা জানি না, আবার জানার চেষ্টাও করি না, আবার অনেকেই জানি। সেটা নিয়ে আমি এখন আলোচনা করব আপনাদের মাঝে। ভালো ফসল উৎপাদনের জন্য এটা সকালেরই জানা উচিত, খুব জরুরিভাবে। তাতে করে আপনারা ফসল ফলাতে গেলে অনেক সুবিধা পাবেন। রাসায়নিক সার কি কাজ করে? যেমন ইউরিয়া সার। ইউরিয়া সার গাছের ডালপালা, কাণ্ড, পাতা, পত্রের বৃদ্ধি করে। ইউরিয়া সার গাছপালাকে গাঢ় সবুজ রং প্রদান করে। নাইট্রোজেন পাতার সবুজ কণিকা বা ক্লোরোফিলের একটি অবিচ্ছেদ্য অংশ এবং উদ্ভিদের প্রোটিন উপাদানের কাজ করে। প্রিয় চাষি ভাইরা, এখন আমরা যে সারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টিএসপি, ডিএপি বা ফসফেট জাতীয় সারের ফসফরাস গাছের প্রথম পর্যায়ের বৃদ্ধি কাজ করে এই টিএসপি এবং ডিএপি সার, অর্থাৎ ফসফেট সার। এই ফসফরাস সারটা এবং গাছের মূল বা শিকড়ের গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে। তাছাড়া সময় মতো গাছকে ফুল ও ফল শোষিত করে এবং ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে এবং ফুল ঝরা থেকে বন্ধ রাখে।
তারপরে ফুলটা পরিপক্ক হয় এবং সুন্দর হয়। এটা হচ্ছে ফসফরাস সারের উপকারিতা। এখন আমরা আলোচনা করব সেটা হচ্ছে পটাশ, অর্থাৎ এমপি সার বা পটাশ সার। এই সার গাছের খরা সহিংসতা বাড়ায়, গাছকে মজবুত করে রাখে।
পটাশ সারের কাজ কি?
প্রিয় কৃষক ভাইরা, আজকে আপনাদের মাঝে রাসায়নিক সার নিয়ে কিছু কথা আলোচনা করলাম। আসলে আপনাদের ফসল ফলাতে গিয়ে সার সম্পর্কে আপনাদের ধারণা থাকা উচিত প্রত্যেকেরই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে হলে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিওটা পাবলিশ করার পরে আপনারা আপনাদের ফোনে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।